গাইস, এটাই সেই denmark এর কি জানি এটাই সেই denmark এর wave building. আমি এত এত ভিডিও দেখছি, এত এত ছবি দেখছি।
আসসালামু আলাইকুম, shumu the traveller চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। তো আজকে আমরা ঘুরতে বের হইলাম, আজকে আমাদের ছুটির দিন। আজকে আমরা যাইতেছি কোথায়?
ভাইলে।
vejle। তো vejle আজকে দেখবো, ঘুরবো, ফিরবো, খাবো দাবো, সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো। সো দেখতেই থাকুন ফুল ভিডিও। Let's go. বাস এসে গেছে, এই বাসটাতে চড়ে আমরা vejle যাব এবং সেখানে একটা না বেশ কয়েকটা জায়গা আছে, সেই জায়গাটা আপনাদেরকে দেখাবো। খুবই ইন্টারেস্টিং জায়গা। I hope আপনারা অনেক আগ্রহে ভিডিওটা দেখবেন, আপনাদের ভালো লাগবে। সো চলেন। বাসে উঠে পড়লাম। denmark এ বাসে একটা বিষয় মজার কি জানেন, সেটা হচ্ছে যে নর্মালি দেখা যায় যে আমরা দুইজন আর দু চারজন থাকবে, কি বলো তাই না?
বাট এই বাসটাতে অনেক লোক, কজ এটা হলো বিলুন্দ এয়ারপোর্ট হয়ে যাবে, এয়ারপোর্ট বাস।
বাট নর্মালি তুমি একটা বিষয় চিন্তা করো যে আমরা ম্যাক্সিমাম সময় বাসে উঠি, তা আমরা কিন্তু ফুল বাস কিন্তু কখনো পাই না।
ফুল বাস তো পাই না, যখন আমরা আমাদের সিটিতে ঘুরি শুধুমাত্র দেখা যায় যে আমি আর কেউ নেই।
হ্যাঁ, কারণ ওই যে দিন শেষে আমাদের গাড়ি নেই, বাট ইনশাল্লাহ something will be happen very soon, আল্লাহ যদি চায়। তো এই তো হচ্ছে বিষয়। দেখেন লোকজন নাই বললেই চলে, শুধু আমরা দুইটা। কি বলো, ভাগ্যবান না অভাগা?
ভগবান, আমাদের গাড়ি নাই তো কি হয়েছে, একটা সানরুফ বাস আছে, পুরো একটা সানরুফ বাস নিয়ে ঘুরি।
আচ্ছা, আমরা ভাগ্যবান। হ্যাঁ, দেখেন সানরুফ। হ্যাঁ, আমাদের কিন্তু পুরো সানরুফ একটা বাস। ওই যে বাসের ছাদ কিন্তু খুলে দেওয়া আছে, দেখছেন ওইখানে। তো এটাই হচ্ছে মূলত বাস। তো চলেন আপনাদেরকে নিয়ে যাওয়া যাক আজকে হচ্ছে ভাইলেতে। ভাইলেতে কি কি দেখা যায় দেখি, চলেন।
সো আমরা vejle যাওয়ার পথে অনেক সুন্দর একটা রাস্তা দেখতে পারলাম। রাস্তার পাশে লেক, উঁচু পাহাড়ের মতো, বাট পাহাড় না, denmark এ কোনো পাহাড় নাই, বাট উঁচু, তার ভিতরে অনেক সুন্দর সুন্দর বাড়িগুলো অনেক সুন্দর, অনেকটা জেনোভা, ইতালির জেনোভা এবং সুইজারল্যান্ডের মতো, খুবই সুন্দর। দেন আমরা এই প্রথম এই বিল্ডিংটা দেখলাম, এটা হলো আমাদের সিডেন্স রিজিয়ন বিল্ডিং। মূলত এটা হলো বিভাগীয় প্রধান যে অফিসগুলো থাকে, সেটা হলো বিভাগীয় প্রধানের এই অফিসটা।
এই তো আমরা ভাইলেতে চলে আসলাম। এটা হচ্ছে বাস স্টপ, প্লাস এই পাশে হচ্ছে ট্রেন স্টেশন। তো আপনারা denmark এ যে যেখান থেকে এখানে আসেন না কেন, আপনাদেরকে প্রথমে এখানেই নামতে হবে। এটা হচ্ছে বাস স্টপ, প্লাস হচ্ছে আপনার এই যে ট্রেন স্টেশন ওই পাশে।
ট্রেন স্টেশনের পাশে।
তো আমরা এখন যে কাজটি করব সেটা হচ্ছে কিছু স্পটে যাব। স্পেশালি আমরা যে জায়গাটা দেখার জন্য আসছি সেটা হচ্ছে যে ভাইলেতে wave building নামে একটা জায়গা আছে, আপনার ঢেউয়ের মতো হচ্ছে বিল্ডিংটা, ওই বিল্ডিংটা আগে দেখবো, তাই না? সো আমরা সেখানে আগে যাবো। সো চলেন যাওয়া যাক। তো জায়গাটা মোটামুটি অনেক সুন্দর, অনেকে এখানে বসে আছে, denmark এর বিভিন্ন জায়গা থেকে এরা এসেছে। এখানে অনেক পর্যটকও আসে এখানে, যেহেতু এই ভাইলেটা আর denmark যে রিজিয়ন আছে, আপনার আমাদের দেশে যেমন হচ্ছে বিভাগীয় যে শহরগুলো থাকে, এটা ধরতে পারেন যে বিভাগীয় একটা শহর। এখানে বড় বড় কার্যালয় আছে।
এই আর কি। সো এই জন্য এখানে কিন্তু পর্যটক সবসময় লেগেই থাকে। আর এখন যেহেতু সামার, সো এখন আর পর্যটকের সংখ্যা আরও বেশি। দেখা যায় যে এই denmark না, এই পুরো ইউরোপে মানুষজন যেটা করে সেটা হচ্ছে যে উইন্টার সিজনে সাধারণত বাসাতেই থাকে, বাট যখন হচ্ছে সামার আসে তখন কিন্তু তারা বের হয়।
এটা হচ্ছে মূলত একটা রেসিডেন্সিয়াল এরিয়া। তো ওয়েব বিল্ডিংয়ে যাওয়ার পথে এই বোটগুলো দেখতে পারলাম। যেহেতু এটা নদীর তীরে বলতে পারেন কিংবা সমুদ্রের তীরে অবস্থিত, এই জন্য এই বোটগুলো এখানে আছে। এগুলো নিয়ে হয়তো তারা মাছ ধরে। আর এই যে এখন denmark এ যেহেতু সামার চলতেছে, এই যে বেটা বেটি কী করতেছে দেখেন, আপনারা একটু কমেন্ট করে জানাবেন এরা কি করতে পারে এখানে।
ফাইনালি আমরা the wave নামে যে বিল্ডিং আছে যেটা দেখার জন্য আসছিলাম এই যে ভায়োলেতে, এটার সামনে কিন্তু আমরা চলে আসলাম। তো আমি তো আছি সাথে এবং আমার বউও এটা দেখতে আসছে। এই জায়গাটা দেখার জন্য কিন্তু অনেক অনেক মানুষজন কিন্তু প্রতিদিন কিন্তু denmark এর অনেক জায়গা থেকে কিন্তু এখানে আসে জাস্ট একটা পলক দেখার জন্য। বাট এটার পিছনের বানানোর কিছু গল্প আছে, এই গল্পটা এখন আমি আপনাদেরকে শোনাবো। চলেন এই গল্পটা একটু শোনেন আগে।
এখন আমি দাঁড়িয়ে আছি হচ্ছে the wave নামে বিল্ডিং এর সামনে। এই বিল্ডিংটা অবস্থিত হচ্ছে আপনার ভাইলেতে। The wave, আপনাদেরকে প্রথমে বুঝতে হবে the wave মানে হচ্ছে ঢেউ, আর ঢেউয়ের শেপ দিয়ে কিন্তু এই বিল্ডিংটাকে তৈরি করা হয়েছে। তো এই বিল্ডিংটা দেখতে যতটা সুন্দর, এর পিছনের গল্পটা কিন্তু তার থেকেও বেশি সুন্দর। এই গল্পটা শুরু হয় হচ্ছে 2010 সাল থেকে। এটা হচ্ছে denmark এর স্থপতি কিংবা আর্কিটেকচার বলতে পারেন, ওনার নাম হচ্ছে জন উডজেন। তিনি যখন সিডনিতে ঘুরতে যান, সিডনির যে অপেরা হাউসটা আছে ওটা দেখে তিনি এতটাই ইন্সপায়ার্ড হন যে তিনি তখনও মনস্থির করে নেন যে ওই রকম একটা বিল্ডিং তিনি করবেন। তো অবিকল কিন্তু তিনি সেটা করতে পারবেন না, কারণ তিনি যদি সেটা করেন তাহলে সেটা নকল হয়ে যাবে কিংবা কপি হয়ে যাবে। এই জন্য তিনি ওটা দেখে ইন্সপায়ার্ড হয়ে the wave কিংবা এই যে ঢেউয়ের আকৃতি দিয়ে এই বিল্ডিংটার নকশা করেন এবং এই বিল্ডিংটা কিন্তু তারা কিন্তু তৈরি করেন। ওকে, আর এটা কিন্তু হচ্ছে আপনার পিছনের অংশ এবং এই বিল্ডিংটা অবস্থিত হচ্ছে একটা সাগরের তীরে বলতে পারেন। এবং এই জায়গাটা অনেক অনেক সুন্দর। যেহেতু আমি পিছনের সাইডে দাঁড়িয়ে আপনাদেরকে ভিডিও করে দেখাইতেছি, আমি সামনের সাইডেও যাব, তারপর আপনাদেরকে দেখাবো ওই সাইডটা আরো বেশি জোস, ঠিক আছে? এখন আরেকটু বলে রাখি, সেটা হচ্ছে যে এটা কিন্তু হচ্ছে একটা রেসিডেন্সিয়াল অ্যাপার্টমেন্ট এরিয়া। ওকে, এটাতে 105টা আপনার হচ্ছে হাই এক্সক্লুসিভ এবং লাক্সারিয়াস আপনার অ্যাপার্টমেন্ট আছে এবং এটার সাধারণত আয়তন হচ্ছে 1,50,000 স্কোয়ার ফিটের মতো। আপনাদের যাদের টাকা পয়সা আছে আপনারা চাইলে এখানে এসে অ্যাপার্টমেন্ট নিয়ে থাকতে পারবেন। আর এই বিল্ডিংটা the wave দেখার জন্য কিন্তু denmark এর অনেক জায়গা থেকে অনেক লোকজন এখানে আসে এবং ইউরোপের অনেক জায়গা থেকে লোকজন কিন্তু এই বিল্ডিংটা এক নজর দেখার জন্য আসে। এই ভিডিওটা দেখার পরে আপনার যদি ইচ্ছা হয় তাহলে আসতে পারেন। আরেকটা মজার ব্যাপার হচ্ছে যে দেখেন, এটা কিন্তু হচ্ছে লাক্সারিয়াস একটা অ্যাপার্টমেন্ট এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা কিন্তু হচ্ছে একটা ফুটবল গ্রাউন্ড।
একটা ওয়েভ আর একটা হচ্ছে ফুটবল গ্রাউন্ড, এটার মিশ্রণটা এত সুন্দর, আপনি এখানে না আসলে কিন্তু বুঝতে পারবেন না। ওকে, সো এই বলে ইতিহাসটা কিংবা পেছনের গল্পটা এখানে শেষ করতেছি। এখন আপনাদেরকে নিয়ে যাব এই বিল্ডিংটার সামনের অংশে। So let's go.
একটু আগে কিন্তু বলেছিলাম যে এই বিল্ডিংটা হচ্ছে যে সাগরের তীরে অবস্থিত, এটা কিন্তু হচ্ছে সাগর, আর হচ্ছে এই তো বিল্ডিং। সাগরের সাথে বিল্ডিং এর নামকরণ করা হয়েছে the wave নামে। একবার ভাবুন এই বিল্ডিংটা কত সুন্দর দেখতে ভাই, এটা আসলে লাক্সারিয়াস। এই যে জন ওয়াটসন, যেটা হচ্ছে যে উডসেন, যে আর্কিটেকচার এই বিল্ডিংটা বানিয়েছেন, ওনার মাথায় যে কি মগজ আছিল ভাই, অস্থির একটা বিল্ডিং বানিয়েছেন। যাই হোক, তো কেমন লাগছে এটা? ওকে ঠিক আছে, ইনশাল্লাহ। আমি যদি I wish, আমি যদি আমার বউয়ের জন্য, বাপ মার জন্য, শ্বশুর শাশুড়ির জন্য এরকম যদি একটা অ্যাপার্টমেন্ট যদি কিনতে পারতাম, ভালো লাগতো। দোয়া করবেন কিনতে পারি যেন।
এখানে তুমি এখন পা মেলায় বসবা না ওখানে, আর আমি তোমার ওই ইয়েটা।
জাস্ট ওয়াসাম। একবার ভাবুন যে দক্ষিণে যে হাওয়াটা আছে, এই হাওয়াটা ওই যে এখানে যারা বসবাস করবে তাদের গায়ে লাগতেছে, কীরকম ফিল করবে একবার চিন্তা করেন। Just wow, mind blowing. হাঁটতে হাঁটতে মোটামুটি অনেক ক্ষুধার্ত। তো সর্বপ্রথম আমরা যে কাজটি করব সেটা হচ্ছে কিছু হালাল ফুড খাবো। আমি সবসময় যে জিনিসটা পছন্দ করি সেটা হচ্ছে যে যখনই নতুন কোনো সিটিতে আমরা বের হই তখন নতুন নতুন খাবারগুলো ট্রাই করি, বাট মেক শিওর অবশ্যই অবশ্যই সেটা কিন্তু হালাল হইতে হবে। ওকে, তো এখন একটা হালাল কেবাব শপের সামনে আছি, কেবাব শপের ভিতরে যাব এবং দেখি কি অর্ডার দেওয়া যায়। কেবাব শপ, আমরা মূলত এই যে অ্যারাবিক যে শর্মা প্লেটার আছে এটা আমরা অর্ডার দেব, ঠিক আছে? সো চলেন ভিতরে যাওয়া যাক। শ্যাম রেডি। আমরা এই ডিশটা অর্ডার দিয়েছি। এই ডিশটার নাম হচ্ছে অ্যারাবিক কাইলিং প্লেটার, মানে হচ্ছে চিকেন শর্মা প্লেটার আর কি। এখানে হচ্ছে কি জানি pounds fry, I mean French fries আছে, এটা হচ্ছে শর্মা, চিকেন শর্মা, এগুলো হচ্ছে কলিস্লো সালাদ, আর এটা হচ্ছে ওই যে আপনার হুমুস আর কি, অ্যারাবিক খাবার দাবার। এই তো এই খাবার দাবার খেয়ে আমরা এই সিটিটা এক্সপ্লোর করার জন্য বেরোবো ইনশাআল্লাহ। কি বলো, ঠিক আছে না?
আজকের ভিডিও এখান থেকে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। আর ফেসবুক পেজটা যদি দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই যে আমার যে বিল্ডিংটা দেখাইলাম, আমরা যে বিল্ডিংটা দেখতে আসছি আজকে সেটা হচ্ছে the wave building. আপনার চাইলে এই বিল্ডিংটা দেখতে আসতে পারবেন যে কোনো সময়, অলওয়েজ welcome. Okay, so আসসালামু আলাইকুম।